কি রে, আটটা বাজে গেছে, আজকে এখনো কারেন্ট কেন যাচ্ছে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ ডাক শুনে নেছে আল্লাহ।
বাপ, কারেন্ট যায়নি, ট্রান্সমিটার বাস্ট করেছে।
বাপ, তাহলে তো কোনো কথাই নাই।
দুই তিন ঘন্টা কোনো কারেন্ট আসবি না নে।
বাপ, আমি তো ছয় মিটার এরকম প্রতিদিন নষ্ট হোক।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে। ঘন রণ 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 ঝন একই রণ বাজা বাজে ঘন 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 রণ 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 ঝন একই রণ বাজা বাজে ঘন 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 রণ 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 ঝন একই রণ বাজা বাজে ঘন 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 রণ রণ রণ।
কি রে, তোরা আমার নাচানাচি করছিস কি জন্যে?
আরে কারেন্ট চলে গেছে আবার, মিটার নষ্ট।
আরে পাগল, মিটার ঠিক হয়ে গেছে, তিরিশ চল্লিশ মিনিট পর এমনি কারেন্ট চলে আসবে, অত নাচানাচি করিস নি তোরা।
এ এ তাড়াতাড়ি বাটাবাটি শুরু কর, তাড়াতাড়ি বাটাবাটি শুরু কর।
এই শোন, সাক্ষী সাক্ষী মিলে গেলে পক্ষী বেটা কিন্তু চোর।
ঠিক আছে,
যা এবার গুনতি যা।
একের তো একদম পঞ্চাশ পর্যন্ত গুনবি।
এ গুনলাম কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয় তিরিশ চল্লিশ পঞ্চাশ। এ আসলাম। অ্যাক্টিভ, বাড়াও বাড়াও বাড়াও। সালাম আলাইকুম। দুই টেপ।
আরে যা, ধরা খেয়ে গেলাম। আর তুই অ্যাক্টিভ হয়ে গেলি মাহি। এই রাজীব বেরো, আমরা ধরা খেয়ে গেছি।
এ ভাইয়া তিন টেপ।
যা খোদাই আমার।
এ পারবে, সাইডে তোর পোঙা দেখা যাচ্ছে, ঠিক কর।
এই চারটি বাড়াও।
এ মাহি, এই গুনতি যা, অঙ্গন সবাক ধরে ফেলা দিয়েছে।
গুনতি যা মানে তুই তো হরিছিলি ভাই, আমি খেলবো না নে।
হুম, না খেললি বাড়ি যা ভাগ।
হুম, আমার সাথে সিটিং করবা না, আমি বসে বসে দেখবো, তাই না?
ফট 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 এখান থেকে।
তাই মনে করিস আমাকে?
অ্যাক্টিভ হয়েছিস কে?
মাহি, এবারকার মতো যা ভাই, পরের বার দেখছি।
এইবার মান নিলাম, এর পরের তো তোরে দেখি নেবো না।
এই যা, শালা চোর হয়েছে আবার পক পক করছে, যা গুন।
তোরু তুই আমার আসল বন্ধু রে ভাই, তোকে চুমু খাই।
না তাহলে আমার গায়ে পড়া স্বভাব কে?
সব চিটারি মারে। এ আমি গুনলাম, এক দুই তিন চল্লিশ পঞ্চাশ। এ আসলাম।
ভালো করে গুন, একটি পঞ্চাশ পর্যন্ত।
যা যাচ্ছে সিটার মিটাররা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আশি নব্বই বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ। এ আসলাম।
এখনো আমি যাইনি গুন।
অ্যাক্টিভ দেখ এবার তো কি করি।
এ কারেন্ট চলে আসছে, আমি বাড়ি চলে গেলাম ভাই।
এ কারেন্ট চলে আইছে রে, মাহি টেস মার।
আরে কারেন্ট কি ফাজলাম করছে?
কারেন্ট চলে গেছে।
এই মাহি একটা কথা শোন।
তোর কোনো সিটারি মার্কা কথাবার্তা আমি শুনতে পারবো না নে।
আরে শুনবি তো।
কোনো ব্যাটার সালে অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আমি বার আসছি না, কেন আমি থাকি।
হুম, মশা কামড়াচ্ছে রে।
মনে হয় ভালো জায়গায় পলাইছি, আজকে ওরা আর খুঁজে পাবি না নে।
কি রে কি জায়গা লুকালাম, খুঁজেই পাচ্ছে না।
অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আমি এই জায়গার থেকে বেরোবো না, দরকার আমার লাশ যাবে।
কি রে এতক্ষণ হয়ে গেল ওরা আসছে নাকি?
কেউ কি অ্যাক্টিভ হইলো নাকি?
হ্যাঁ কেবল কারেন্ট আসলো।
কারেন্ট চলে আসে।
না কারেন্ট চলে আসতো, আর খেলবো না, এবার নামতে হবে।
কি রে মাহিয়া তরুকো
ওই বেটার সাথে মেলাক্ষণ আগে চলে গেছে, আমরা এখন মশার কামড় খাচ্ছি, খেলা ফাজলামি করে নাকি, বাড়ি চলে যাবে।
এখনো কারেন্ট আসলো, কেবল কারেন্ট আসলো।
বেড়ার শালারা কালকে আসুক, সব কটার পোঙার হাড় ভেঙে ফেললো একদম।
বেটার শালারা মনে হয় আমাকে আর মাইক হেভি গালাগালি করছে।
ওদের মধ্যে কোনো মানবতা নাই রে, এতক্ষণ ধরে মশার কামড় খেলাম আর ওরা চলে গেল।
চোরের উপরে বাটপারি।